ইন্দোনেশিয়ায় পুলিশে চাকরি নিতে গেলে একজন নারীকে কুমারিত্ব পরীক্ষা বা ভার্জিনিটি পরীক্ষা দিতে হয়। অনেক নারী এ পরীক্ষা দিয়েই পুলিশে চাকরি নিয়েছেন। কিন্তু এ চর্চার তীব্র প্রতিবাদ করেছে বিভিন্ন মানবাধিকার বিষয়ক গ্রুপ। এর মধ্যে রয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। তারপর গত বছর থেকে ইন্দোনেশিয়ার পুলিশে চাকরি নিতে গেলে নারীর কুমারিত্ব পরীক্ষা বাতিল করা হয়েছে। কিন্তু কুমারিত্ব পরীক্ষা বাতিল হলেও গেছে প্রজনন স্বাস্থ্য পরীক্ষা। এতে পুরো দেহের পরীক্ষা করা হয়। এতে একজন নারীর সতীচ্ছেদ পরীক্ষা করা হয়। ঘুরে ফিরে সেই একই অবস্থা। এই পরীক্ষা করার জন্য রয়েছেন নারী ডাক্তার। কিন্তু গ্রাম এলাকাগুলোতে এমন নারী ডাক্তারের সংকট রয়েছে। ফলে সেখানে এ পরীক্ষা করেন পুরুষরাই। এতে বিব্রতকর এক অবস্থার মধ্যে রয়েছেন নারীরা। লন্ডনের প্রভাবশালী পত্রিকা the economist এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরেছে। এতে লিখেছে, শ্রী রুমিয়াতি যখন পুলিশে যোগ দিলেন তাকে কুমারিত্ব পরীক্ষা দিতে হয়েছে। তিনি বলেন, এটা এক অস্বস্তিকর ও অপমানজনক পরীক্ষা। পুলিশে চাকরি করার ক্ষেত্রে এর কোনো অপরিহার্যতা আছে বলে মনে হয় না। এর কোনো বৈজ্ঞানিক কারণও থাকতে পারে না। রুমিয়াতি এখন পুলিশের একজন কমিশনার। তিনি নারীদের পুলিশে চাকরিতে নিয়োগের ক্ষেত্রে এই পরীক্ষা বন্ধের পক্ষে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। গত বছর এ পরীক্ষা বন্ধ হয়েছে সরকারিভাবে। ইন্দোনেশিয়া পুলিশের প্রধান বদরুদ্দিন হাইদ বলেন, এখন আর কোনো কুমারিত্ব পরীক্ষা করা হয় না। তিনি বলেন, যুবতীদের প্রজনন স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এর মধ্যে রয়েছে সারা শরীরের স্বাস্থ্য পরীক্ষা। এখনও পুলিশের ওয়েবসাইটে নারী প্রার্থীদের প্রেগনেন্সি টেস্টের বিষয়ে সতর্ক বার্তা রয়েছে। রাজধানী জাকার্তার মেট্রোপলিটন পুলিশের প্রধান মেডিকেল কর্মকর্তা ডাক্তার মুসিফাক বলেন, নতুন যে পরীক্ষা অন্তর্ভুক্ত করা হয়েছে তাতে একজন যুবতীকে পরীক্ষা করবেন একজন নারী ডাক্তার। তিনি পরীক্ষা করে দেখবেন চাকরি প্রার্থী যুবতীর সতীচ্ছেদ অক্ষত আছে কিনা। যখনই সম্ভব হয় তখনই নারী ডাক্তার এ পরীক্ষা করেন। কিন্তু গ্রাম এলাকায় নারী ডাক্তারের সংকট রয়েছে। সেখানে নারী বা যুবতী চাকরি প্রার্থীদের এ পরীক্ষা করেন একজন পুরুষ। ডাক্তার মুসিফাক বলেন, এ পরীক্ষায় একজন প্রার্থী ব্যর্থ হলে তার সার্বিক সুস্থতার উপর কোনো প্রভাব ফেলে না। তিনি পুলিশের ব্যাজধারী একজন কর্মকর্তা হতে পারবেন কিনা তাতে কোনো প্রভাব ফেলে না। ওদিকে ইন্দোনেশিয়ার সেনাবাহিনীতে যেসব নারীকে নিয়োগ দেয়া হয় তাদের কুমারিত্ব পরীক্ষা অব্যাহত আছে। এ পরীক্ষার পেছনে দুটি ধারণা রয়েছে যা আদতে ভুল। প্রথমত, আপনি একজন যুবতীর সতীচ্ছেদ পরীক্ষা করে বলছেন তিনি কুমারী নাকি কুমারিত্ব হারিয়েছেন। একজন নারীর যৌন চাহিদা বা তার সঙ্গে সম্পর্কিত কোনো কিছুর সঙ্গে এমন পরীক্ষায় কোনো নতুন তথ্যই দেয় না এমন পরীক্ষা। দ্বিতীয়ত, যে ধারণাটি আছে তা হলো কুমারী পুলিশ বা সেনা সদস্য হলে তিনি ভালো সার্ভিস দিতে পারবেন, কারণ তারা বেশি নৈতিকতা সম্পন্ন। 2014 সালে একজন সিনিয়র পুলিশ কর্মকর্তা সাংবাদিকদের বলেছেন, যদি দেখা যায় একজন চাকরি প্রার্থী পতিতা, তাহলে কি করে আমরা চাকরি নিতে পারি?
ইন্দোনেশিয়ার পুলিশের শতকরা 3 ভাগ সদস্য নারী। এর একমাত্র কারণ এরকম মনোভাবই নয়, এর সঙ্গে যোগ রয়েছে আরও কিছু বিষয়। যেমন সেখানে নারীদের জন্য পর্যাপ্ত পুলিশ একাডেমি নেই। জাকার্তার নারী অধিকারকর্মী জাকিয়া তুয়ান নেসা বলেন, যদি আমি একটি চাকরির জন্য আবেদন করি তাহলে আমাকে তারা বলে কুমারিত্ব পরীক্ষা দিতে, ফলে আমাকে অন্য চাকরি খুঁজে নিতে হয়। যদি কোনো নিয়োগকর্তা আমাকে এমন পরীক্ষা দিতে বলেন, তার মানে হলো ওই নিয়োগকর্তার মানসিক সমস্যা আছে। আমাদের আরো নারী পুলিশ প্রয়োজন। তিনি আরো বলেন, নারীদের জন্য পর্যাপ্ত থাকার স্থান নেই। এজন্য কোনো নারী নির্যাতিত বা ধর্ষিত হলে এ বিষয়ে রিপোর্ট করার জন্য তারা খুব জটিলতায় পড়ে যায়। তার সঙ্গে একমত পোষণ করেন National Commission on Violence Against ওমেনের ইন্দ্রিয়াতি সুপর্ণ। তিনি বলেন, ইন্দোনেশিয়ার নারীরা তাদের ভীতিকর সমস্যাগুলোর কথা বলতে উদ্গ্রীব থাকেন। তবে কোনো নারী যদি তার বেস্ট ফ্রেন্ডের হাতে অভ্যন্তরীণভাবে সহিংস আচরণের সম্মুখীন হন, তাহলে তা নিয়ে কথা বলা খুব কঠিন। তাহলে পুলিশে চাকরি করা অবস্থায় একজন নারী নির্যাতনের শিকার হলে তিনি কিভাবে তা নিয়ে প্রকাশ্যে কথা বলবেন? গত বছর একজন নারী পুলিশে রিপোর্ট করেছিলেন তার স্বামী তার উপর নির্যাতন করেছে। এজন্য স্বামীর মানহানি করার অপরাধে ওই নারীকে 5 মাসের জেল দেয়া হয়েছিল। সরকারিভাবে ইন্দোনেশিয়া হলো একজন নারীর জন্য অত্যন্ত সুরক্ষিত দেশ। দেশটিতে রয়েছে 25 কোটি নাগরিক, কিন্তু 2013 সালে সেখানে সুইডেনের চেয়েও কম নারী ধর্ষিত হয়েছে। এতে ইঙ্গিত মেলে ইন্দোনেশিয়ার পুরুষরা সুইসদের চেয়েও কম সহিংস। অথবা এটাও হতে পারে নিজের ওপর চলা নির্যাতনের বিরুদ্ধে ভয়ে মুখ খোলেন খুব কম নারী। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।